আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মজাদার Noodles রান্না করতে হয়। রান্নার দায়িত্বে আছেন আজকে আমার শ্রদ্ধেয় ছোট ভাই, আমার স্নেহের ছোট ভাই, সে এই যে Noodles রান্না করতেছে। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখুন কিভাবে মজাদার Noodles রান্না করতে হয়। ব্যাক ক্যামেরাটা কোথায়? তো বন্ধুরা প্রথমে আপনাকে কি করতে হবে, এই যে পেঁয়াজ কুচি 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 করে কেটে নিতে হবে। কেটে নিয়ে এই যে মরিচ দেখছেন, কাঁচা মরিচ একদম এভাবে ই করে নিতে হবে, চিড়ে নিতে হবে। তারপরে যে দেখতেছেন ভাই আমার কি করতেছে, ভাই কি করতেছেন, লুডুসের এই যে ইগুলা প্যাকেট, মশলা প্যাকেট, এগুলা কেটে কেটে ওই যে রেখে দিচ্ছে দেখেন। তারপরে যে তেল তেল নিচ্ছে, হ্যাঁ ভাই আমার তেল নিচ্ছে। এখন দেখেন, ওফ হালকা করে তেল ঢেলে দিতে হবে। আরেকটু আরেকটু দেন, বাস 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 বাস। তেল তো দেখাই যাচ্ছে না, ভাই মনে হয় অনেক কৃপণ, একটু কিপটাই হবে। এই এই বোতল মনে হয় কিনছে তিন মাস ধরে, এখনো বোতল শেষ হয় নাই। ভাই তাহলে কি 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 Noodles রান্না করতেছেন?
ইয়া ই কই মাগি Noodles
মাগি Noodles?
কি কই?
মাগি না তো ই কি বেলসা?
আরে ই কই
এই যে বেলসা, এই যে বেলসা।
খুরসুম কই?
ভাই বেলসা খুঁজে পাইতেছে না। হাই রে, আগে কবেন না, এটার নাম কি বেলসা নাকি? তারপরে এই যে মরিচের ভিতরে আর তেলের ভিতরে এই যে পেঁয়াজগুলা ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে কি ভেজে নিতে হবে নাকি? ভাই কিছু বলেন।
হুম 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 এটা হালকা করে ভাজ্যা
হালকা করে ভাজিয়া।
পনেরো না।
ফোন দেওয়ার আর টাইম পেল না, এখন ফোনটা কেটে দেই, আর দিব।
হুম
তারপর তারপর কি মরিচ ভেজে নিতে হবে। তারপরে যে মরিচগুলা ভেজে নিতে হবে। দেখেন আপনারা দেখতে পারতেছেন কি মজাদার একটা টেস্টি Noodles হয়ে গেল, হয়ে যাচ্ছে।
তেল নাই, ফুটে না, পানি ডাল।
কি করতে হবে ভাই এখন? এটার ভিতরে কি পানি ঢেলে দিতে হবে? এই দেখেন, তারপরে যে ভাই আমার পানি ঢেলে দিচ্ছে, হয়ে যাচ্ছে মজাদার মজাদার Noodles. ওহ, তেলের ভিতরে সরাসরি পানি। চুলা চুলা কি বাড়াইতে হবে নাকি? হ্যাঁ, চুলা বাড়িয়ে দিচ্ছে দেখেন। তারপরে লবণ মেরে দিচ্ছে, বাস বাস লবণ দিচ্ছে। আচ্ছা, লবণ দেওয়ার পরে দেখেন কি দেয়। তারপরে কি করতে হবে ভাই, একটু ওই যে হালকা লেড়ে দিতে হবে। ওফ, মজাদার Noodles রান্না।
একটু শুকনো মরিচ দিন না।
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে তারপরে কি দিচ্ছে দেখেন, একটু কি দিচ্ছেন ভাই, এটা কি দিচ্ছেন?
গুঁড়া মরিচ,
গুঁড়া মরিচ, মরিচের গুঁড়া মেরে দিল একটু, বাস বাস বাস, মরিচের গুঁড়া। তারপরে কি হলুদের গুঁড়া, এটা কি জিরার গুঁড়া, এটা কি দিচ্ছেন ভাই? জিরা,
সম্ভবত জিরা,
সম্ভবত জিরা। আচ্ছা দেখেন এই স্লাইড পরিমাণ জিরা দিতে হবে।
জিরা রান্নাটা ফেলাই
জিরা দেওয়ার পরে ভাই কি দিবেন তারপরে? হলুদ,
দিলে দেওয়া যায়।
হ্যাঁ হলুদ, হলুদ দিচ্ছে। তারপরে কি ধনিয়ার গুঁড়াও দিবেন নাকি? স্লাইড পরিমাণে হলুদ মেরে দিল। হলুদটা আর একটু দিলে মনে হয় ভালো হইতো।
আচ্ছা, বেশি হলে হলুদ বেশি হলে তিতো লাগে,
দেন দেন ভাই একটু হলুদ। আমাদের আপনারা দেখতে পারছেন, যারা এভাবে মজাদার মজার মজার রান্না দেখতে চান প্রতিদিন আমাদের সাথেই থাকবেন।
এই যে
আমরা যে মজার মজার রান্না, এই যে এখন দিল একটু ধনিয়ার গুঁড়া, আর একটু দিতে পারেন সমস্যা নাই। বাস বাস বাস, ভাই অনেক কৃপণ, মশলা দিতেও কৃপণতা করতেছে।
বেশি হলে ঝামেলা।
ঠিক পুরাটাই তেল নাকি, আমার এখন মনে হইতেছে পুরাটাই তেল। তারপরে দিতে হবে এই যে এটা কি ভাই, এটা এটা কি দিলেন?
এটা আচারের মশলা,
লুডুসের মশলা। আচ্ছা লুডুসের মশলা দিয়ে দিল, লুডুসের মশলা দিল।
আচারের মশলা।
তারপরে দুই প্যাকেট, দুই প্যাকেট রানবেন নাকি?
হুম,
কি পরিমাণ পানি দিচ্ছেন এটা?
একটা সিরিয়াল লেগে যেতেছে, লাগে দেখি
তারপরে এটা ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে কতক্ষণ রাখতে হবে ভাই?
দশ পনেরো মিনিট
পনেরো মিনিট। ওকে গাইস, আমরা আবার পনেরো মিনিট পরে আসছি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। তারপরে যে দশ পনেরো মিনিট পরে এভাবে Noodles ছেড়ে দিতে হবে ফুটন্ত পানিতে। সেই মজাদার Noodles এভাবে ছেড়ে, হুম ওফ সেই টেস্ট হবে না। খাওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
খাই দেন।
আবার আবার ঢেকে দিতে হবে। আচ্ছা আবার ঢেকে দিতে হবে। ওফ, ততক্ষণ আমি একটু মুড়ি খাই, আমি একটু মুড়ি খাই। হুম, দেখি এরকম করে চানাচুর দেয়। এটা কি নিয়ে আসছিলি, চানাচুরের প্যাকেট না বুটের প্যাকেট?
বুড়ো লোকের দুইটা আছে একশো টাকা।
এটা দিই এক সাইডে চানাচুর, এক সাইডে বুট।
হ্যাঁ, এই ভালো না এটি।
হ্যাঁ,
না না সাইডে ইয়ে হয়ে গেছে না, খুলে গেছে না। ওরা তো আপনার ইয়ে হ্যাঁ, আগে নিয়েছিলাম কোনটা? ম্যাগি।
যাই হোক, তারপর এটা সুন্দর করে এভাবে ছাড়িয়ে নিতে হবে। এখন মনে হয় এর মধ্যে ডিম ভেঙে দিতে হবে নাকি? দেখি Noodles ভাজি না লুডুসের পায়েস?
পানি শুকাই যাবো, এটা সিদ্ধ হইতে হইতে পানি শুকাই যাবো।
হুম, তাই লুডুসের পায়েস পায়েস মনে হইতেছে।
ডিমে দেবো না, পানি কমে গেলে দেবো।
এখানে দিতে পারস, পরে দিলে হইব। তারপর দেখেন ডিম দিতে হবে। কিভাবে ডিম ভাঙতে হয় দেখেন। ওফ, কয়টা ডিম দেওয়া লাগবে ভাই?
সর্বনিম্ন তিনটা, তবে আমি দিতেছি দুইটা।
দুইটা, মানে দুই প্যাকেট লুডুসের জন্য দুইটা ডিম, ঠিক আছে। তারপর এই ডিমের প্যাকেটগুলা, ডিমের খোসাগুলা এই যে এখানে রাখতে হবে, রাখলাম। দেখেন কি করা হয়, দেখি এভাবে এই করে নিতে হইব, সারা নিতে ডিম দিয়ে দিতে হবে। দেখেন দেখি একটু দেখাও তো, ডিম দিয়া এই যে হালকা লেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মজাদার Noodles প্রায় হয়ে গেছে। এখন শুধু পানিটা শুকালেই হয়ে যাবে।
তবে জাপানিরা খায় এভাবে পানি পানি।
আমরা তো আর জাপানি না, আমরা বাঙালি। তবে একটু মনে হয় মজা হইব না। লবণ লবণ দেওয়া হয়েছিল
হুম,
নাকি? রান্নার পরে ভিডিও দেখে বুঝবো লবণ দিছি না না দিছি। দেখেন তারপর
আমার ভিডিও করেন, বয়স পরে করে দেবো।
কি হয়ে গেছে, হয়ে গেছে তো, আর হয়েছে। একটু মজাদার Noodles মুখে দিয়া টেস্ট করে নেই।
চলে। আমাদের সেই মজাদার
বেশি করেন না।
মাটির ফুল, এটা কেডা? এই এখন আমরা Noodles খাবো। হুম, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে? না আসলে মজা হয়েছে তো,
এটা কবে জব আছে?
আমি ভাবছি মজা হবে না।
এটা কাগজে নো খাসি।
এটা আমি আওয়ার পরে আমার ছবি দিয়ে পাঠাইছে, না গেলে খাসি খাইতে পারতেন, জবাই করছে ওগুলো না। আজকে বিজয় দিবসে দিয়ে দিলাম। হম, অনেক মজা হয়েছে।